রাজ্যের মাটিতে অবৈধভাবে উৎপাদিত গাঁজার বিরুদ্ধে ধারাবাহিক অভিযান অব্যাহত রাখল পুলিশ। প্রায় প্রতিদিনই রাজ্যের বিভিন্ন এলাকায় পুলিশ অভিযানে নেমে ধ্বংস করে দিচ্ছে ফলন্ত গাঁজা গাছ। এবার এই কাজে সাফল্য পেল খোয়াই চাম্পাহাওর থানার পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে থানার অন্তর্গত তুলাশিখর এলাকার রবিচরণ পাড়ায় পুলিশ অভিযান চালিয়ে বেশ কিছু সংখ্যক গাঁজা গাছ ধ্বংস করে দেয়। যদিও এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।
খোয়াই জেলা চাম্পাহাওর থানার গাঁজা বিরোধী অভিযান। বন দপ্তরের জমিতে অভিযান চালিয়ে 200 গাঁজা গাছ ধ্বংস করল পুলিশ। ঘটনা বৃহস্পতিবার গভীর রাতে খোয়াই চাম্পাহাওর থানার অন্তর্গত তুলাশিখর এলাকার রবিচরণ পাড়ায়। জানা যায়, এদিন গভীর রাতে খোয়াই চাম্পাহাওর থানার ওসি অজিত দেববর্মা গোপন সূত্রে খবর পায় যে খোয়াই চাম্পাহাওর থানা এলাকার তুলাশিখর রবিচরণ পাড়ায় বন দপ্তরের জমি অবৈধভাবে দখল করে ব্যাপক হারে গাঁজা চাষ চালাচ্ছেন স্থানীয় কোনো এক গাঁজা ব্যবসায়ী। সেই সূত্র মারফত খোয়াই চাম্পাহাওর থানার ওসি অজিত দেববর্মা খোয়াই টিএসআর ষষ্ঠ বাহিনীর সহযোগিতায় বিশাল পুলিশ বাহিনীর সাথে নিয়ে হানা দিয়ে রাত 2টো থেকে ভোর 5টা অবধি অভিযান চালিয়ে প্রায় 200 গাঁজা গাছ ধ্বংস করে দেয়। এই ঘটনায় যদিও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। তবে বর্তমান যুব সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে এ ধরনের অভিযান আগামী দিনেও চালিয়ে যাবে পুলিশ, এমনটি জানিয়েছেন খোয়াই চাম্পাহাওর থানার ওসি অজিত দেববর্মা।
আজকে আমরা, আজকে অর্থাৎ 31/1/2025, আজকে ভোর 2টা থেকে 4টা পর্যন্ত একটা গোপন সংবাদের ভিত্তিতে আমরা তুলাশিখর রবিচরণ পাড়া জঙ্গলে ফরেস্ট ল্যান্ডের জায়গাতে আমরা 200 গাছ, আমরা গাঁজা গাছ ধ্বংস করেছি। এরপরে ধ্বংস করার এটা অনুমান মূল্য হচ্ছে 2 লক্ষ টাকা। এই অভিযান আমরা সবসময় জারি থাকবো। আর এলাকার মানুষকে আমরা রিকোয়েস্ট করেছি এই অভিযানে আমাদেরকে সহযোগিতা করার জন্য, আরও যাতে ভবিষ্যতে আমরা এই অভিযানে যাতে সফলতা যাতে আমরা অর্জন করতে পারি।
স্যার, কাউকে অ্যারেস্ট করতে পেরেছে?
না, না, এটা হচ্ছে আমাদের এখানে ফরেস্ট ল্যান্ডের যেহেতু জায়গা, ফরেস্ট এরিয়াতে, সে কারণে এখন পর্যন্ত আমরা এই ব্যাপারে এখন তদন্ত ইনভেস্টিগেশন চলছে। এখন এটা এখন আন্ডার ইনভেস্টিগেশন।
কে কে ছিলেন আজকে অভিযানে?
এই অভিযানে আমি, আমাদের এখানে এসআই রাজেন্দ্র রিয়াং, আরও পুলিশ, আর আমাদের সাথে 6 ব্যাটালিয়ন টিএসআর যৌথ সহকারে এই অভিযানটা আমরা করেছিলাম।
Thank you, sir.
Bureau report, Search India TNN.